Morning everyone, welcome back to my channel. আবারও একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রিয়াঙ্কা। তো এখন বাজে সকাল আটটা, আর এখন আমি মেয়েকে স্কুলে পৌঁছে দিয়ে ওখানে গেট বন্ধ হয়ে যাওয়ার পর একটু হাঁটতে বেরিয়েছি। তো হাঁটতে হাঁটতে আজকে যাব এক জায়গায়, তো গিয়েই চলো সকাল সকাল তোমাদের সুন্দর একটা জিনিস দর্শন করিয়ে দেই। তো চলো আমার সাথে থাকো, দেখতে থাকো। ও আমি এখন হাঁটতে হাঁটতে বিটি রোডে পৌঁছে গেছি। তো এখান থেকে আর পাঁচ সাত মিনিট হাঁটলেই আমি পৌঁছে যাব আমার ডেস্টিনেশনে। তো তোমরা কিন্তু আমার সাথে থাকো, দেখতে থাকো। আসলে স্কুলের সামনে বসে থেকে কি হবে, ভাবলাম একটু মর্নিং ওয়াকও হয়ে যাবে, আর সুন্দর একটা জায়গা আছে, তো সকালবেলা দেখলে সবারই মনটা ভালো হয়ে যাবে। তো সেই কারণেই বেরিয়ে পড়লাম। চলো দেখতে থাকো। বাহ, কি সুন্দর জিনিসগুলো, দারুণ ফুলের টবগুলো, সব চীনামাটির, কি সুন্দর। এটা এই খড়দার কাছে, বিটি রোডের পাশেই, দারুণ। আমি হাঁটতে হাঁটতে প্রায় চলে এসেছি। আর এখানে হলো রাজা ম্যারিগোল্ডের ফ্যাক্টরি। তো তোমরা যারা দেখোনি তারা দেখে নাও। তো রাজা বিস্কিট ফ্যাক্টরির পাশেই এই সাই বাবার। তো দেখো খাওয়া পেয়ে ওরা ঝাঁক বেঁধে চলে এসছে, যে যেখানে ছিল আরো ওপরে উপরে আছে ওরাও আসছে। যার খাওয়া হয়েছে সে আবার চলেও যাচ্ছে। কি সুন্দর লাগছে না দেখতে বলো? এদের মতো সুখী কেউ নেই। খাচ্ছে, উড়ে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে।
পায়রা দেখলেই না আমার বাড়ির কথা মনে পড়ে যায়। আমাদের বাড়িতেও ভীষণ পায়রা আছে, অনেক পায়রা। আর মায়ের পিছে পিছে ঘুরে বেড়ায়, যতক্ষণ না খাওয়া দেবে ততক্ষণ ওরা ঘুরে বেড়ায়।
তো চলো বন্ধুরা, এবার আস্তে আস্তে মন্দিরের ভেতরের দিকে ঢুকি। আর পায়রাগুলো দেখো কি সুন্দর লাগলো তোমরা দেখলে। আর চলো এবার একটু ফুল মিষ্টি নিয়ে তারপর মন্দিরের ভেতরে আস্তে আস্তে ঢুকে যাই। তো দেখো সাই বাবার পছন্দের প্রিয় ফুল গোলাপ, আর গোলাপগুলো কি দারুণ লাগছে। তো সাই বাবার এখানে মানে সন্দেশ মিষ্টি যদি তুমি নাও দাও, কিন্তু একটা ফুল দিয়ে তোমার গোলাপ দিয়ে পুজো দিতে হয়, এটাই নিয়ম। তো চলো দেখে নাও।
এই লাড্ডুটা কত? সাত। দাম বাড়িয়ে দিয়েছেন? দেখো এখানে পুজো দিতে এসে সব জিনিস পেয়ে যাবে, ভোগের লাড্ডু প্রসাদ সব পেয়ে যাবে। গোলাপ কত করে? হ্যাঁ, এই যে সাই বাবার তো গোলাপ ছাড়া পুজো হয় না, তো সেই কারণে গোলাপ নিলাম আর একটু সন্দেশ নিলাম। তো আমি এই যে পুজোর ডালা নিলাম। তো এটা হচ্ছে সোদপুর আর খড়দার মাঝামাঝি সাই বাবার মন্দির। তো চলো আমি এবার পুজো দেব আর তোমরাও দেখে নাও। তো এখানে না শীতের সময় অনেক ফুল লাগায়, খুব ভালো লাগে।
তো ফ্রেন্ডস চলো এবার মন্দিরের ভেতরে গিয়ে পুজোটা আগে দিয়ে নিই, আর তোমরা কিন্তু সাথে থাকো, পাশে থাকো, ভিডিওটি কেউ স্কিপ করো না। সকালবেলা সাইরামের দর্শন করে নাও। সাইরাম, চলো দেখে নাও।
मेरे स्वामी नारायण भगवान, मुझे दर्शन दो साकार। मेरे स्वामी नारायण भगवान, मुझे दर्शन दो साकार। मुझे दर्शन दो, मुझे दर्शन दो, मुझे दर्शन दो, मुझे दर्शन दो। मेरे स्वामी, मेरे स्वामी नारायण भगवान, मुझे दर्शन दो साकार। मेरे स्वामी नारायण भगवान, मुझे दर्शन दो साकार।
माया ने मुझको घेरा है, इसमें फंस कर मैं भटक गया। माया ने मुझको घेरा है, इसमें फंस कर मैं भटक गया। नहीं मिलता मुझे कोई रास्ता, है चारों तरफ।
তো বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেল, তোমরা তো দেখেছো। আর আমি একটু এখানে বসলাম, কারণ আমার মেয়ের স্কুল ছুটি এখনও দেরি আছে। আর বিশ্বাস করো এত শান্তি লাগছে না সকালটা, আর সাই বাবার দর্শন করে নিয়ে এখানে ফাঁকা সুন্দর একটু নিরিবিলিতে বসলাম, মানে এত ভালো লাগছে তোমাদের কি করে বোঝাবো। তো তোমরা যদি কেউ কাছাকাছি থাকো অবশ্যই এই মন্দিরটি ঘুরে যেও, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর তোমাদের জন্যই কিন্তু আমি ভিডিওটি রাখলাম। আর যদি ভিডিওটি ভালো লাগে তোমরা কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। সকালবেলা সাইরামের দর্শন করে নাও সবাই। তো চলো আমি একটু বসি, তো তারপর বেরিয়ে যাব। আর এই মন্দিরটিতে না এই ফার্স্ট জানুয়ারি তো যে কোনো কিছু মানে ভালো অকেশনের দিন, পহেলা বৈশাখ, তো এই সব দিনগুলোতে প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়। তো তোমরা এমনি ফাঁকা সময় আসবে তো দেখবে খুব শান্তি পাবে। তো আমার তো ভীষণ ভালো লাগছে, আমার আর উঠতেই ইচ্ছে করছে না।
माता हो, तुम ही मेरे भाग्य विधाता हो। मेरे गुरु पिता तुम माता हो, मेरे स्वामी सब कुछ तुम ही हो। मैं विनती मैं विनती करूं बारंबार, मुझे दर्शन दो साकार। मेरे स्वामी नारायण भगवान, मुझे दर्शन दो साकार। प्रभु याद तुम्हारी आती है, सुध बुध मेरी बिसराती है। प्रभु याद तुम्हारी आती है सुध बुध मेरी।
তো ফ্রেন্ডস, আমি বেরিয়ে গেছি সাই বাবার মন্দির থেকে। তো এখন বাজে নটা, আর নটা কুড়িতে মেয়ের কাঠ পাঞ্চ হবে, তো সেই কারণে বেরিয়ে গেলাম। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তো যদি ভালো লাগে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। ঢাকের বাদ্যিতে কিছুই শুনতে পেলাম না। তো যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি জুড়েছিলে তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও অল নোটিফিকেশনের জন্য। আর আমার চ্যানেলে এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও। তো চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।